আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, সেই বহুল কাঙ্ক্ষিত যমুনা রেলওয়ে সেতু গত 12 তারিখ উদ্বোধন হওয়ার পর আজকে ইনশাল্লাহ আমরা ঢাকা থেকে রাজশাহী ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে আমরা সেই প্রাণের শহর সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠেছি। তো সেই প্রাণের শহর সিরাজগঞ্জে প্রবেশ করার আগ মুহূর্তে সেই সারা বাংলাদেশের আলোচিত ব্রিজ যমুনা রেল সেতু, এই যমুনা রেল সেতুতে প্রবেশ করার আগ মুহূর্তে থেকে আমরা ভিডিও করা শুরু করে দিয়েছি, যে আসলেই অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য। তো ইতোপূর্বে ধীরে ধীরে গাড়ি প্রবেশ করত ব্রিজের উপর সেই যমুনা বহুমুখী সেতুতে, কিন্তু বিশ্বে এখন নতুন প্রযুক্তি উৎপাদন হওয়ার প্রেক্ষিতে এই যে যেই সময়টা যেই একটা ট্রেন পার হইতে কালে 20 থেকে 30 মিনিট লেগে যাইত, আর সেই ট্রেন এখন আলহামদুলিল্লাহ মাত্র সর্বোচ্চ 5 মিনিটের ভিতরেই ব্রিজ অতিক্রম করে শেষ করতে পারতেছে। তো ইনশাল্লাহ আপনারা সকলে ভিডিওটি দেখবেন। অলরেডি ব্রিজের কাছাকাছি ট্রেনটি চলে এসেছে। এখন আমরা যমুনা রেল সেতুর পশ্চিম পূর্ব পাড়, এই পূর্ব পাড় থেকে ভিডিওটা শুরু করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। যারা এখনও রেল সেতুটি দেখেননি ইনশাল্লাহ এখন এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা না বাড়িয়ে দেখতে থাকুন কত সুন্দর একটা দৃশ্য। তো এই রেল সেতু থেকেও সেই পূর্ববর্তী পুরনো বহুমুখী সেতু দেখা যাবে, আর এই ভিডিওতেও আপনারা দেখতে পারবেন সেই ইস্পাতের নতুন প্রযুক্তির অন্যান্য রাষ্ট্র থেকে ইস্পাতগুলো সংগ্রহ করে যে এই আমাদের দেশে এই বহুল আলোচিত রেল সেতু দেওয়া হয়েছে। এই সুন্দর রেল সেতুটি আপনারা দেখতে পারবেন। তো আমরা অলরেডি কাছাকাছি, সেতুর কাছাকাছি চলে এসেছি। তো ইনশাল্লাহ সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এমনকি এই সেতু থেকেও নিচের দৃশ্য দেখা যায়, আর সেতুর আশেপাশে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর মনোরম একটা দৃশ্য। বন্ধুরা, অলরেডি সেতুর মাথা দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা ইনশাল্লাহ প্রবেশ করে ফেলেছি। তো দেখতেই থাকুন, অনেক সুন্দর দৃশ্য। এই যে আমাদের কর্মী ভাইরা রেল সেতুতে কাজ করছে। নিচের দৃশ্য অনেক সুন্দর দেখা যায়। পানি মনে হচ্ছে যে কেরোসিন তেল এখানে ঢেলে রেখে দিয়েছে। তো দেখতেই পারছেন যে এখানে ডবল লাইন, একসাথে দুটো ট্রেন আপ ডাউন করতে পারবে। তো অনেক শক্তিশালী একটা ব্রিজ। তো এই ব্রিজ থেকেও দেখেন সেই পুরনো যমুনা বহুমুখী সেতু দেখা যাচ্ছে। ওই দিক দিয়ে অনেক গাড়ি সমূহ আপ ডাউন করছে। তো দেখতেই থাকুন, অনেক সুন্দর দৃশ্য। ট্রেনের গতিটা এতটা স্পিড ছিল যে ভিডিও করার সময় আমার ফোনটা মনে হচ্ছে যে মনে হয় হাত থেকে পড়ে যাবে, এতটাই শক্তিশালী হয়ে ধরে রাখতে হয়েছিল। কারণ পুরনো সেতুতে এতটাই ধীর গতিতে ট্রেন যাইতো, কিন্তু ওইরকমভাবে এই সেতুতে ট্রেন যাচ্ছে না, খুবই স্পিডে রওনা হয়েছে। এমনকি এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কতটা স্পিডে ট্রেন চলা শুরু করে দিয়েছে। এই জন্য ফোনটা ভিতর থেকেই ধরে রেখে ভিডিও করতে হয়েছে অনেক শক্তি দিয়ে। তো ভিডিও করার সময় অনেক ভয় কাজ করছে যে না জানি ফোনটা বাতাসের প্রবল বেগে পড়ে যায় কিনা। তো দেখতেই পারছেন যে রেল সেতুর ভিতরকার দৃশ্য, উদ্বোধন হওয়ারও অনেক কিছু এখানে রয়েছে, ফুল টুল অনেক কিছু রয়েছে। আবার জায়গায় জায়গায় কর্মী ভাইরা এই রেল সেতুর মেরামত এ ব্যস্ত রয়েছে। তো এই যে দেখুন একটা ট্রলি আসতেছে অলরেডি। এমনকি পাকশি ব্রিজের মতন মানুষ হেঁটে যাওয়ার মতন সুন্দর একটা চাপা করে রাস্তা রাখা হয়েছে, যাতে বিপদের সময় রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারে। এমনকি এই ব্রিজ তারা দেখভালও করবে, তারাও ওই রাস্তা দিয়ে হাঁটাচলা করবে। এই প্রেক্ষিতে সম্ভবত এই রাস্তাটা রাখা হয়েছে। তো রাস্তাটাও অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশে ওই এখানকার কর্মকর্তারা এবং কর্মচারীরা যাতায়াত করতে পারবে নির্বিঘ্নে। সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা আসলেই মানে এতটাই সৌন্দর্য মণ্ডিত হয়েছে যা কল্পনা করে শেষ করা যাবে না। তো এটা উত্তরবঙ্গের মানুষের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যে ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ জীবিকার তাগিদে ঢাকা শহরে, দেশের রাজধানীতে প্রবেশ করে বিভিন্ন কর্মক্ষেত্রে লেগে থাকতে পারে। আর এই ব্রিজটা হওয়াতে পুরনো যমুনা বহুমুখী সেতুটাই একদম আমার কাছে মরা মরা মনে হচ্ছে, যে আসলে যখন একই ব্রিজ দিয়ে ট্রেন এবং বিভিন্ন যানবাহন যাতায়াত করত, সেই অন্যান্য যানবাহনের যাত্রীরা এতটাই উল্লাস করতো যখন একসাথে রেলগাড়ি এবং বিভিন্ন যানবাহন প্রবেশ করতো এবং প্রবেশ করার পাশাপাশি আপ ডাউন করতো, তখন অনেক যাত্রীরা এমনকি ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেক উৎফুল্ল হয়ে পড়তো। এমনকি ট্রেনের যাত্রীরাও অন্যান্য ছোটো ছোটো যানবাহনকে সেলফি তোলার জন্য এমনকি ভিডিও করার জন্য উঠে পড়ে লাগতো। তো আসলে সেই দৃশ্যটা এখন আর হচ্ছে না, এখন শুধু এই রেল সেতু থেকেই উপভোগ করতে হবে রেল সেতুর দৃশ্যটা। তো এখন আমরা অলরেডি ব্রিজ পার করে ফেলেছি, এখন আমরা পশ্চিম পারে চলে এসেছি। সেতু পার হওয়ার পর দেখতেই পারছেন যে ডবল লাইনের দৃশ্য। তো একটা দিয়ে গাড়ি চলছে, অপরটা দেখা যাচ্ছে। তো পাথরগুলো এতটাই সুন্দর দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যেন পাথরগুলো কিচিমিচি করছে, এরকম একটা দৃশ্য। কত সুন্দর একটা দৃশ্য দেখেন, মনটা জুড়ে যায়। তো এটা হচ্ছে সেতু পশ্চিম পার। তো সেতুর পশ্চিম পার প্ল্যাটফর্মে প্রবেশ করার আগ মুহূর্তে এই দৃশ্যটা আরও।